অন্য একটা জায়গার নাম কইয়া কইছে যে অন্য 1 লাখ টাকা নিয়া তোয়া লাগিয়া তুই আমরা আইতাম 10 মিনিটের ভিতরে তারা আমরা বাইরে ছাড়বো, আমরা মানছি না।
ইয়া লাস্তা গাড়ি তছনছ রে, ইয়া মালিক, গাড়ির অস্তিত্ব নাই রে।
এটা তো মাদি, ইয়া না?
আর ও পিছনে দুইটা
গাড়ি, ওই যে দুইটা লোক আছে। ওরা আবার অন্য আমি কাজ করে। ওই দেখেন।
সুধীর ভাই।
ওরা স্টপ করে।
সন্ধ্যা 6টার পর তাই তার লগে আর যোগাযোগ হয় না, বুঝছেন না? পরে তাই তো মনে করছি যে বাজারও আছে, তাইলে মোবাইল বোধহয় অফ হয়ে গেছে। রাত 12টা, 11:30টা তাই খুঁজানি আরম্ভ হয়েছে, মনে করা গেছে যে কোনো বন্ধু বান্ধব বাড়িতে। 12টা 1টার সময় আমার বড় ছেলে খুঁজানিত বারাইছে শৈটিল্লা ওদিকে। কোনো ইয়ে নাই, কোনো আত্মীয়র কাছে তো ফোন আরম্ভ করছে, যেন আত্মীয় স্বজন আছেন সবার কাছে ফোন দিছে। তখন ফোন দিতে দিতে রাত 1:30টা হয়ে গেছে, তখন গিয়াতে ইয়ে হয়েছে। আমরা থানার আশ্রয় লইলাম 2টার সময়।
আমার যে ভাই হারাই গেছইন, আমার যে ভাই হারছইন নাকি, তানর ফোন দিয়া, একটু আগে ফোন দিয়া হইছে আমরারে, ফোন দিয়া উঠিয়া যে আমরা তারা বুঝার যে আমরার ভাই আছইন তারার কান্দাত, আমরার গেছে টেকা দাবি করছে। ফোন দিয়া উঠিয়া কর যে, ও তোমরা প্রমাণ পাইছো নি যে তোমরার ভাই আমরার কান্দাত আছে বলিয়া। আমরা কইছি ও, তে আমরা ওলা কইছি যে কোন জায়গাত আমরা টেকা লইয়া আইলে আমরার ভাই পাইমু। তারা উঠিয়া কইছে যে অন্য একটা জায়গার নাম কইয়া কইছে যে অন্য 1 লাখ টাকা নিয়া তোয়া লাগিয়া, তুই আমরা আইতাম 10 মিনিটের ভিতরে তারা আমরার বাইরে ছাড়বো, আমরা মানছি না। আমরা কইছি আমরা লাইভ আইমু লইয়া ডাইনাত বাউয়াত আমরার ভাই দিবে, আমরা টাকা দিমু, তারা মানছে না। প্রশাসনের লগে লগে অবগত করছে, তারা উঠে কইছে, "তে তুমি যাইন আইও, আমরা বাদ বাকি দেখমু, আমরা কিতা করা যায়।"
সন্ধ্যা বাদে দোকান থেকে বার হইছে, বারোনোর পরে বাইক লইয়া আইছেন ওদিকে, ওদিকে আইয়া অন্য বাইক, আমরা বাইক থইয়া বাদে তো আর তার খোঁজ নাই। আমরা 10টা 11টার সময়, 11টার সময় বার হইছি, বার হইয়া আমরা আর কি দোকানে বার হইছি, তার তো ফোন যার না, ফোন বন্ধ তো এটা ফোন, আমরা বার হইছি দোকানে, দোকানে বার হইয়া দেখছি আইয়া কোনো খবর নাই, বাইকও পাইছি না এই সময়, বাইক আছিল না, বাদে কোনো খবর নাই, অনো আমরা তুকাইছি পাইছি না। বাদে আমরা খবর পাইছি যে বাইকটা থানা থাকি নিছে আইয়া, আর অন্য থাকি থানা থাকি নিছে 12টার সময়, রাত 12টার সময় থানা থাকি নিছে। এখানে হাঞ্জাবাদ থাকি তো সিএনজি লাইন তো সিএনজি ড্রাইভার ওগুলো দেখছই, বাইক ওখান হাঞ্জাবাদ থাকি তো আর রাত 1টা পর্যন্ত কেউ নেন না এখান, এই বাইক এখান, যে এই বাইক এখান হাঞ্জাবাদ থাকি তো রাত 1টা পর্যন্ত কেউ নেয় না কেনে। বাদে ওখান থেকে লোকাল তারা মানষে ফোন দিছে থানাত যে হাঞ্জাবাদ থাকি বাইক এখান তো আর কেউ নেন না। বাদে থানা থাকি আইয়া বাইক ওখান নেওয়া হয়েছে, ওখান থাকি থানাত নিছে। বাদে আমরা তো বাইক ওখান গিয়া দেখছি এখান থানাত থোয়া। আর বাইকের কিছু সিট কি সিরিজে লাগছে, টানাটানি করছে সিটও, আর ওটা স্পট পাইছে বাইক, আর কোনো ইয়ে না, আর তার কোনো খবর নাই আবো পর্যন্ত।